প্রিয় দর্শক, একটা ফ্যামিলিতে যদি সমবয়সী লোক থাকে তাহলে তাদেরকে চোখের নজরে রাখতে হয়। প্রিয় দর্শক, নিচে থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটি কি বিষয়ে। তেমনই একটা ফ্যামিলিতে চাচা এবং ভাতিজির বয়সটা ছিল সেম, কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে কি হলো, চলুন প্রিয় দর্শক এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ আজকের আলোচনা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
হ্যালো।
রিয়া,
হ্যাঁ,
চাচা কি রে করস?
এই তো বসে আছি।
বইসা রইছস?
হুম,
ঘুম থেকে উঠছস কখন?
মাত্রই উঠে ফ্রেশ হলাম কেবল।
গোসল করছস?
না,
এই খাটাস এখনো গোসল করস নাই?
কেন, আমি কি রাত্রে তোমার সাথে কিছু করছি নাকি যে গোসল করতে হইব আমার?
না, ওই দিন যা করছস করছস। হ্যাঁ,
ওই দিন তো করছি তো করছি, ওই দিন করে কি গোসল করি নাই?
চাচার শখ তো মিটাইতে পারলি না। হ্যালো, চাচার শখ তো মিটাইতে পারলি না রে ভাই।
হুম, তাই তোমার হয় না?
হুম। না রে।
কত লাগে
কত লাগে মানে?
তাইলে?
কিছুদিন আগে আমার সময় দিলি মাত্র 20 মিনিট। 20 মিনিট কি হয় কত?
না, 20 মিনিটে হয় না, মানুষের 5 মিনিটে হয়ে যায়, 2 মিনিটে হয়ে যায়, তোমার 20 মিনিটে হয় না, ভাব করো না।
তুমি জানো না? চাচা, রিয়া,
হুম, বলো।
খাওয়া দাওয়া করছস?
না রে, কেবলই উঠলাম, উঠে ফ্রেশ হইলাম মাত্র।
হুম। কথাগুলো ভালো লাগে রে। চাচার একবার তুই করে কস, একবার তুমি করে কস, ভালোই লাগে। হয়তো তুমি করে কবি, না তুই করে কবি।
দুইটা ডাকের মধ্যে অনেক মজা আছে, সব সময় তো আর একটা ভালো লাগে না, তাই না?
হ্যাঁ, যেহেতু তুই আমার লগে এখন বেড শেয়ার করস, বলতেই পারস তুই করে, সমস্যা নেই।
তাইলে সমস্যা কি, সবার সামনে তো আর তুমি বলা যায় না।
হুম। মানে যাই হোক, তো
তো কি অবস্থা, ঘুম থেকে কখন উঠছো?
ঘুম থেকে উঠছি সকাল 8টায়। উইটা গোসল করলাম, ফ্রেশ ট্রেশ হলাম, মুখ টুক ধুইয়া খাওয়া নাস্তা করছি। এখন আজকে অফিসে ফোন দিছি, কইতাছে অফিস নাকি আজকে বন্ধ।
ও আচ্ছা, আমিও তো আজকে প্রাইভেটে যাব না, বাসায় আছি।
আমি নাকি আমার রুমে।
হুম, দেখি কি করি, বুঝতেছি না, কেবল ঘুম থেকে উঠলাম, ক্ষুধা লাগছে খুব।
আচ্ছা, যদি আহস আহনের আগে গোসল টোসল করে পরিষ্কার করে আইস।
তাই নাকি, এত শখ?
হুম। আরে হ্যাঁ,
হুম,
তোর যে জঙ্গল, পরিষ্কার করে আইস।
তুমি জঙ্গল দেখছো? আন্তাজে মিথ্যা কথা কেন বলো?
হ্যাঁ, ওই দিন দেখাস নাই?
হুম, হইছে। কারটার বলে গেছিলা, কার জঙ্গল আইনা কারে কইতাছো সেটা কও। ঢপবাজ, খালি ঢপ মারা ছাড়া কিছু পারো?
মনে করছো আমি দেখি নাই?
হ্যাঁ, তুমি তো সবই দেখছো, কি আর দেখো নাই, বাকি আছে কি?
হুম।
যাই হোক, আজকে একটু পয় পরিষ্কার থাকিস, আবার মানে পয় পরিষ্কার ছাড়া ভালো লাগে না, বুঝছো?
হুম, যাই হোক, আমার কথা বাদ দাও, তোমার গার্লফ্রেন্ডের কি খবর?
আরে তোর বা গালের গার্লফ্রেন্ড ওটা আছে করন জানা ইচ্ছে, তুই ভালো আছিস সে।
কেন টাচ করতে দেয় না, রিলেশন করো কেন? ব্রেকআপ করে দিয়ে আরেকটা করো।
না রে, তুই আসছিস এটা যথেষ্ট, আর লাগবো না। তুই আমার প্রত্যেকদিন খালি 10 মিনিট করে সময় দিস, আর কিছু লাগবো না।
হুম, এই তোমার 20 মিনিটে হয় না, আবার 10 মিনিট চাইতেছো।
কি করবো এখন, তুই যদি না চাস তাহলে তো 10 মিনিট দিতেই হইব।
ভালো।
তুই তো জানোস তোর চাচা সারা রাত করলেও তোর চাচার সমস্যা হয় না, তোর চাচা পারে।
হুম, হইছে কতটুকু যে পারে।
তুই মনে করছিস জানি না আমি কতটুকু পারি?
হ্যাঁ হইছে, দেখছিস না কতটুকু, 2 মিনিট পরে ক্লান্ত হয়ে যায়।
হুম, খাওয়াইলিও না আমারে, এই পর্যন্ত কোনো কিছু খাওয়াইলি না। যাই হোক, তোর কোনো সমস্যা টমস্যা আসেনি?
কিসের সমস্যা?
ওই যে মেয়েদের হয় না,
না, সমস্যার সমাধান হইছে,
কতদিন হয়েছে?
হইছে আজকে কয়েকদিন,
কয়েকদিন বলতে কি সময় গুনে রাখোস না?
এই 4-5 দিন হইব।
যাক তাহলে তো এখন ঠিকই আছে, এখন করা যায়।
ক্যালেন্ডারে দাগ দেওয়া আছে।
যাক এখন তো করা যায়, সমস্যা নাই তো।
হুম,
কারণ ওই সময় তো আবার ভয় করে।
কে হইয়া যাইব তাই?
হ্যাঁ, যদি বাচ্চা হয়ে যায় তাহলে তো সমস্যা, কইব চাচা বাস্তির কাহিনী, এবার বাচ্চা পেটে, চাচা বাস্তির পেটে বাচ্চা দিয়ে লাইছে, বলে লোকে জানা জানি হলে সমস্যা না। আর শোন, বাচ্চা হলে হইব, এমনি এখন কত ডাক্তার এখন আছে, চিকিৎসা আছে, বাচ্চা ফালাই দিবি।
এত ভয় পাতলে করো কেন? বাস্তিরে নষ্ট করতেছো কেন?
আমি কি আর স্বাদে নষ্ট করি? তুইও মজা পাস, আমিও মজা পাই।
সব মজা তো সবসময় ভালো লাগে না, আমি তো বিরক্ত হয়ে যাই মাঝে মধ্যে।
বিরক্ত হয়ে যাস। তুই তো কুলাস না, আমি জানি যে ছেলেদের চাইতে মেয়েদের দ্বিগুণ, কিন্তু তুই তো কুলাস না, এটা সমস্যা।
হইছে,
যাই হোক, কি পড়ছস আজকে?
ঘুম থেকে উঠলাম মাত্র, বললামই তো।
ঘুম থেকে উঠছিস, ড্রেস পরছস কি?
নাইট ড্রেসই পরা আছি এখনো, ফ্রেশ হয়ে না চেঞ্জ করবো, চেঞ্জ করে বাইরে যেয়ে খাওয়া দাওয়া করবো।
ড্রেস চেঞ্জ করস নাই? আচ্ছা গিয়া ড্রেস পরবি, ছোট ছোট জামা পরবি, বোরকা পরে আমার বাসায় আসিস, কিন্তু ছোট ছোট জামা পরে আসিস। আর বুঝতে পারছস কি ড্রেস পরার কথা বলছি আমি? হ্যালো,
হ্যাঁ বুঝছি, বুঝবো না কেন?
ঘুম পাইতাছে রে আবার, বুঝলাম না। তুই আয়, আইলে একটু ভালো মতো ঘুমাবো নে।
হ্যাঁ সেটাই।
এই ওষুধ খাই আইস,
ওষুধ নাই, ওষুধ কিনা দিয়েন
ওষুধ কিনা দি তুই মামা?
তো, আপনি কিনা দিবেন না?
আচ্ছা দি মনে। প্যাকেট শেষ হয়ে গেছে?
হুম হুম,
হুম, ওই প্যাকেট জানি কত করে না একটা রে, আমার তো খেয়াল নাই।
আমারও খেয়াল নেই।
না না, আবার যাইতেইব। এই ডাক্তারের সাথে 8 ইঞ্চি 8 ইঞ্চি বলতে বলতে আর মুখ ব্যথা হয়ে গেছে রে। মানে শোন, আমি এনে রেডি রাখতেছি, তুই 1 ঘন্টার ভিতরে আসবি।
দেখি চেষ্টা করবো।
আর বাসায় তো কেউই নাই, তোর চাচা ইয়া তো দাদা গেছে আবার বাহিরে।
কই গেছে দাদা?
বাইরে গেছে, বললো যে রাত্রি বাঁচতে, সারাদিন নাকি কাজ আছে বাইরে।
ও, বাসার সবাই কই?
বাসায় সবাই তো বেড়াইতে গেছে রে।
হুম, তাই।
হ্যাঁ, ওই বেড়াইতে গেছে তো দাদাই, তুই তো দাদার চিনিস, তুই আবার তো দাদার লগে ঘুমাইস না।
যান, আপনি যে কি কর না।
বলা তো যায় না, চাচারে করলি করলি, চাচার বাপেরও করলি। হ্যালো, চাচারে করলি করলি, চাচার বাপেরও করলি মনে হয়।
হুম। আরে না,
আমারে ছাড়া কিন্তু অন্য কারো দিয়ে যাইস না।
বাসা থেকে বিয়ে ঠিক করছে আমার, শুনছেন?
বিয়ে ঠিক করছে মানে?
হুম।
তাহলে আমার মজা দিব কেডা?
আমি কেমনে কমু, বিয়ে করালাম আপনি একটা।
বিয়ে করতে পারবো না, তুই আমার আজকে আগে মজা দে, তারপর বিয়ে হয় কিনা সেটা আমি পরে দেখবো।
হুম।
হ্যালো, বিয়ে হয় কিনা সেটা আমি পরে দেখবো, তুই আগে আমার মজা দে।
হুম।
হ্যালো, আচ্ছা রাখবি, দাঁড়া একটা কথা আছে।
আচ্ছা রাখি এখন। কি?
ওই যে তাসলিমা নামে একটা মেয়ে চিনস?
তাসলিমা?
হ্যাঁ, ওই যে তোর ফ্রেন্ডের কি জানি খালা না কি জানি,
হ্যাঁ হ্যাঁ।
ওই তো কোন কলেজে জানি পড়ে, কোন ক্লাসে পড়ে রে?
কি জানি, এবার কেমন হয় ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষার্থী।
ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা দি।
হুম।
ঠান্ডায় কাশ উঠতেছে রে। আচ্ছা আয়, শরীর গরম করে দিয়া যা, আর ওইটার বা করিস যেমনি হোক, ঠিক আছে?
আচ্ছা রাখলাম।
আচ্ছা রাখ রাখ, ভালো থাকিস, জলদি আয়।
আচ্ছা ওকে, বাই।
প্রিয় দর্শক, আমার ব্যক্তিগত মত হচ্ছে কেয়ামত কিন্তু একদিনে হবে না। বর্তমানে যে কার্যকলাপগুলো হচ্ছে আমাদের এই পৃথিবীতে, আস্তে আস্তে কেয়ামত হওয়ার পর একদিন সব এমনিতেই শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা শুনতে পারলেন ভাতিজা এবং চাচার, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।